আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা আমাদের অফিসের সাইডে জঙ্গল। দেখেন কি জঙ্গল, মানে আফ্রিকা জঙ্গল। দেখেন, আরে আল্লাহ, কত গাছ গোছালি দেখছেন। এমনিতে রাস্তা, এর ভিতর দিয়ে রাস্তা দেখেন কি ভয়াবহ রাস্তা। দেখছেন কত সুন্দর জঙ্গল, বাবা মাশাল্লাহ। দেখেন এই যে এটা কিসের গাছ বলেন তো সবাই? গাছ ছোটো ছোটো ফুল ধরছে। ওইটা হলো জঙ্গলি হলুদ। আর ওই নিচে ওটা হলে আপনার ওই যে ওটা ওটা হলে সিমলা আলুর গাছ। এই গাছটা সম্ভবত পাহাড়ি এলাকায় হয়, আমাদের এলাকায় নাই। আমি এটা কোনোদিন দেখি না, বা দেখি না, আসলে দেখি না এটা কোনোদিন। আমি এখানে এসে ফার্স্ট দেখছি। ওই যে ওই যেটা, এটা সিমলা আলুর গাছ। আর এটা জঙ্গলের গাছ, সব ওষুধি গাছ, হয়তো আমরা জানি না তাই। তাছাড়া এগুলো সব ওষুধি গাছ, বুঝছেন। এই দেখেন, দেখেন ওইটা আমাদের জেনারেটর রুম। দেখেন সব কত সুন্দর, কত জঙ্গল দেখছেন, মনে হচ্ছে আফ্রিকা জঙ্গল, আফ্রিকা। দেখেন, দেখছেন সবাই, দেখেন আফ্রিকা জঙ্গলের মতনই। দেখেন অনেক সুন্দর জঙ্গল। যারা যারা জঙ্গল প্রেমী তারা তারা এখানে আসতে পারেন।
আগ্রহী প্রার্থী অথবা প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রতি কর্মদিবসে সকাল আট ঘটিকার মধ্যে কার্যালয়ের পাকা গেট সংলগ্ন মেইন গেটে যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
দেখেন।
প্রার্থী অথবা প্রার্থিনীকে নিয়মকানুন সহ যে কোনো প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে।